মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজঃ মঙ্গলম পুণ্ডরীকাক্ষে মঙ্গলায় তনো হরিঃ। উত্তলে নাভিদেশশ্চ বিরজাক্ষে মুচ্যতে বিমলা মা মহাদেবী জগন্নাথস্ত্র ভৈরবঃ।
নমস্কার, barak binodon-এর দর্শক বন্ধুদের জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। রথযাত্রা কি? এই রথযাত্রা কিভাবে পালিত হয়, এর মাহাত্ম্যই বা কি, তাই জানবো আজ। রথযাত্রা হল শ্রী জগন্নাথ দেবের প্রধান উৎসব। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া তিথিতে পালিত হয় হিন্দুদের এই অন্যতম প্রধান উৎসব রথযাত্রা। এই দিন রথে করে দাদা বলরাম ও বোন সুভদ্রার সাথে শ্রী জগন্নাথ দেব যান মাসির বাড়ি। দেশ বিদেশের নানা জগন্নাথ ক্ষেত্রে মহা সমারোহে পালিত হয় রথযাত্রা উৎসব। তবে ভারতের উড়িষ্যার পুরী শহরের রথযাত্রাই সর্বাধিক প্রসিদ্ধ। শ্রীক্ষেত্র উড়িষ্যাতে ওতপ্রোতভাবে জড়িত রথযাত্রার সূচনা। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মপুরাণ অনুসারে সত্যযুগ থেকে এই রথযাত্রার প্রচলন। সেই সময় উড়িষ্যা মালব দেশ নামে খ্যাত ছিল। এই মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি স্বপ্নাদেশ পান বিষ্ণু মন্দির গড়ার ও রথযাত্রা পালনের। পরবর্তী ক্ষেত্রে তার হাত ধরেই পুরীতে জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন শুরু হয়। স্বপ্নাদেশে কেমন করে মন্দির নির্ণয় হয় সেটাও অনেক বড় রোমাঞ্চকর ঘটনা। অন্য কোনো দিন এই বিষয়ে আলোচনা করব। রথযাত্রার দিন দাদা বলরাম ও বোন সুভদ্রার সাথে সুসজ্জিত রথে করে মাসির বাড়ি গুন্ডিচা মন্দির যান শ্রী জগন্নাথ দেব। গুন্ডিচা হলেন রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। গুন্ডিচা মন্দির থেকে সাত দিন পর নিজ মন্দিরে ফিরে আসেন জগন্নাথ দেব, বলভদ্রদেব ও সুভদ্রা। এই গমন ও প্রত্যাগমনই সোজা রথ ও উল্টো রথ নামে খ্যাত। প্রাচীনকাল থেকেই পুরুষোত্তম ক্ষেত্র বা শ্রীক্ষেত্র পুরীতে প্রতি বছর রথযাত্রার উদ্বোধন করেন সেখানকার তৎকালীন রাজা।
রাজত্ব না থাকলেও বংশ পরাক্রমে পুরীর রাজপরিবার আজও বর্তমান। সেই রাজ পরিবারের নিয়ম অনুসারে যিনি রাজা উপাধিস্থ হন, তিনি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার তিনটি রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করেন এবং সোনার ঝাড়ু ও সুগন্ধি জল দিয়ে রথের সম্মুখভাগ ঝাড় দেন। তারপর পুরীর রথের রশিতে পড়ে টান এবং শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। তিন দেবদেবীর জন্য রয়েছে তিনটি ভিন্ন রথ। মাসির বাড়ির উদ্দেশ্যে সর্বপ্রথম রওনা শুরু করে বড় ভাই বলভদ্রদেবের রথ। এই রথটির নাম তালধ্বজ। এই রথটি চোদ্দটি চাকা এবং চুয়াল্লিশ ফুট উচ্চতা বিশিষ্ট। এরপর বোন সুভদ্রার যাত্রা শুরু হয় দর্পদলন রথে করে। এই রথটির বারোটি চাকা এবং তেতাল্লিশ ফুট উচ্চতা বিশিষ্ট হয়ে থাকে। রথটির পতাকায় পদ্মচিহ্ন অঙ্কিত থাকায় এই রথটি পদ্মধ্বজ নামে পরিচিত। সর্বশেষে মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে জগন্নাথ দেবের রথ। তার রথের নাম নন্দীঘোষ। এই রথটির পতাকায় কপিরাজ হনুমানজির মূর্তি অঙ্কিত থাকায় এই রথের অপর নাম কপিধ্বজ। এই রথটির ষোলোটি চাকা এবং রথটি পঁয়তাল্লিশ ফুট উচ্চতা বিশিষ্ট হয়ে থাকে। এই তিনটি রথ এইভাবেই পর পর সমুদ্র উপকূলবর্তী জগন্নাথ মন্দির থেকে তিন মাইল দূরে গুন্ডিচা মন্দিরে যাত্রা শুরু করে। ভক্তদের বিশ্বাস, রথের সময় পুরীতে জগন্নাথ দেবের দর্শন করলে পুণ্য লাভ হয়। এই সময় পুরীতে লক্ষাধিক ভক্ত সমাগম লক্ষ্য করা যায়। আশা করি রথযাত্রা সম্পর্কে যা কিছু শেয়ার করলাম তা আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, আরেকটা কথা, জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। যে দড়ি দিয়ে এই রথ টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্রর রথের নাম তালধ্বজ। এই রথের রশির নাম বাসুকী নাগ। সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের রশির নাম স্বর্ণচূড় নাগ। সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি, ফলে রথ চলার সময় কাঠের কড়কড় শব্দ হয়। এটিকে বলা হয় বেদ। জয় জগন্নাথ, হরে কৃষ্ণা।